আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করব কোন ব্যক্তিগুলো সকালে মুমিন সন্ধ্যায় কাফির হয়ে যাবে এবং কোন কর্মের জন্য কোন সময় সেটা হবে সেই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসি।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করছি সকালে মুমিন সন্ধ্যায় কাফির কারা হবে, কোন সময় হবে, কিসের জন্য হবে সেই সম্পর্কে। চলুন একটা হাদিস শুনে নেওয়া যাক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্ধকার রাতের টুকরো সমূহের মতো যা একটার পর একটা আসতে থাকে, এমন ফিতনা সমূহে আসার পূর্বে নেকির কাজ তোমরা দ্রুত তাড়াতাড়ি করে ফেলো। মানুষ সে সময় সকালে মমিন হতে থাকবে, আবার সন্ধ্যা হওয়ার আগে আগে মানুষ আবার কাফের হয়ে যাবে, অথবা সন্ধ্যায় মানুষ মমিন হয়ে যাবে এবং সকালে আল্লাহর বান্দা কাফের হয়ে যাবে। নিজের দিনকে দুনিয়ার সম্পদের বিনিময় বিক্রি করে দেবে। সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের 328 নম্বর হাদিস আমি বলেছি। আজকের আপনারা সমাজের দিকে দৃষ্টিপাত করলে বুঝতে পারবেন যে অর্থের বিনিময়, পয়সার বিনিময় আজকের সমাজের কিছু মানুষ নিজের ধর্মকে বিলীন করতে চলেছে, নিজের সম্মানকে মাটির সঙ্গে মিশাতে চলেছে, নিজের ধর্মকে বিক্রি করতে চলেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তাই প্রমাণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে অর্থের বিনিময়, টাকার বিনিময় নিজের দিনকে বিক্রি করা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। এই রকম ফিতনা থেকে আল্লাহ আমাদের উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।